আসসালামু আলাইকুম, Sonia's Recipe তে সবাইকে স্বাগত। আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, আর সেটা হলো সমুচা বা spring roll sheet বা পেস্ট্রি আপনারা বাড়িতে কিভাবে খুব সহজে তৈরি করবেন। আর যেহেতু সামনেই রমজান মাস আসছে, তো আপনারা চাইলে এই শিট তৈরি করে খুব সহজেই ফ্রোজেন করে রাখতে পারেন, যাতে করে রমজান মাসে আপনারা সহজেই এই ধরনের খাবারগুলো খুব চটজলদি তৈরি করতে পারেন। তো চলুন মূল রেসিপিতে ফিরে যাই। এখানটায় আমি 2 কাপ মতো ময়দা নিচ্ছি। এবার ময়দাতে আমি সামান্য পরিমাণ লবণ টেস্ট অনুযায়ী দেবেন আপনারা। এরপর অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। পানির পরিমাণটা বলছি না, আমরা লুচি বা পরোটা তৈরি করার সময় যে ধরনের ডো তৈরি করি ঠিক সেভাবেই তৈরি করে নিতে হবে। পার্থক্য এটাই যে ময়দা মাখানোর সময় আমরা কোনো ধরনের তেল ব্যবহার করিনি। তো দেখুন আমার ভালোভাবেই মথে নেওয়া হয়ে গেছে। এরপর অল্প পরিমাণ তেল আমি এখানটায় ব্রাশ করে নিচ্ছি। তো তেলটা দিলে হয় কি, খামিরটা খুব সুন্দর নরম হয়ে যাবে আর বেলতেও খুব সুবিধা হবে। তো আমি এটা রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। তো 10 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে, দেখুন আর একটু নরম হয়ে গেছে। তো এরপর আমি আর একটু মথে নিচ্ছি হালকা হাতে। এরপর এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব। তো এর একটা ভাগ আমি ঠিক লম্বা একটা শেপ দিয়ে নিচ্ছি। তো লম্বা আমার শেপ দেওয়া হয়ে গেল। এরপর আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, খুব বড় করছি না, আপনারা চাইলে এর থেকে একটু বড় সাইজ করে নিতে পারেন। তো এরপর এইগুলোকে খুব সুন্দর করে গোল গোল একটা শেপ দিয়ে নিতে হবে। তো এভাবে করে আমি সবগুলোকেই এরকম গোল গোল একটা লেচি তৈরি করে নিচ্ছি। তো আমার সবগুলোই করা হয়ে গেল। এরপর আমি এটাকে তেল দিয়ে আবারও একটু ব্রাশ করে নিচ্ছি, কারণ যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। আমার মোট 17টা মতো লেচি হয়েছে। এরপর এই লেচি থেকে আমি একটা লেচি নিয়ে সেটাকে আমি একটা ছোট্ট রুটির শেপ দিয়ে নেব। আর এই রুটিগুলো যদি গোল হয় তো খুবই ভালো, তবে যদি একটু বাঁকাও হয় সমস্যাও নেই। তো আমি দেখুন ঠিক লুচি যেভাবে বেলে যে ধরনের পুরু হয় আর কি, ঠিক সেভাবেই করে নিলেই হবে। তো আমি এখানটায় 4টে মতো রুটি তৈরি করে নিচ্ছি। তবে যারা নতুন রাঁধুনি বা নতুন তৈরি করছেন এই শিটগুলো, তাহলে তারা চাইলে 3টেও নিতে পারেন বা দুটো করেও দুটো নিয়েও করতে পারেন।
তাহলে খুব তাড়াতাড়ি উঠে যায় আর তৈরি করতেও সুবিধা হয়। তো আমি চারটেই নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে আমি প্রথম একটা রুটি নিলাম। এরপর ভালো মতো করে তেলটাকে ব্রাশ করে নিতে হবে। তেলটা ব্রাশ করা যেই হয়ে যাবে তখন ওপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে দিতে হবে। আবারও একটা রুটি নিলাম, আবারও সেমভাবে আমি তেলটাকে ব্রাশ করে নিচ্ছি যাতে সব জায়গায় তেলটা সমানভাবে যায়। এরপর আবারও একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, আবার একটা রুটি দিলাম, তারপর সেম একই প্রসেস। ময়দাটা দেওয়ার পর লাস্ট যে রুটিটা দেব তার ওপর কোনো তেল দেওয়ার দরকার নেই। এরপর একটু হাত দিয়ে প্রেস করে একটু বড় করে তারপর রুটিটা বেলে নিলেই হবে, ব্যাস হয়ে যাবে, আর কোনো ধরনের কিছু করার নেই। এবার আপনাদের কাছে একটা ভুল আমি স্বীকার করছি, সেটা হচ্ছে এই দেখুন রুটিটা আমি কিন্তু একই দিকে অনেকক্ষণ বেলার পর এই যে নিচের দিকটা বেলার সময় দেখছি, কারণ নিচের দিকটা আমার বেলতে খেয়াল ছিল না, দেখছি রুটিটা ছোট হয়ে গেছে। তো দুই দিক কিন্তু একটু পরপর বেলে নেবেন। আর এর থিকনেসটা দেখুন, আমরা বাড়িতে যেভাবে সচরাচর রুটি তৈরি করি ঠিক সেভাবেই তৈরি করতে হবে, একটু পাতলা ধরনের, তবে খুব বেশি পাতলা না। খুব বেশি পাতলা হলে রুটিগুলো যখন ছাড়াবেন বা তুলবেন তখন কিন্তু উঠতে চাইবে না বা ছিঁড়ে যেতে পারে। তো এটা তাওয়াতে দিলাম সেঁকার জন্য, আর এটা কিন্তু 10 সেকেন্ড অন্তর অন্তর উল্টে পাল্টে নিতে হবে। যখন উপরটা হালকা ড্রাই হয়ে আসবে ঠিক তখনই এটাকে নামিয়ে নিতে হবে। আর চুলার আঁচ রাখতে হবে মিডিয়াম থেকে লোয়ের মাঝখানে। তো দেখুন কত সহজভাবে উঠে আসছে। এটা আমার সেঁকতে টাইম লেগেছে মাত্র 40 সেকেন্ড। আর এটা যত গরম গরমে করতে পারবেন, গরম গরম বলতে গিয়ে হাতে সহ্য করার মতো গরম আর কি। তো এটা নামানোর সঙ্গে সঙ্গেই অবশ্য হাতে নেওয়া যায়, তো এই সঙ্গে সঙ্গেই আপনারা এটাকে ছাড়ানোর চেষ্টা করবেন। দেরি হয়ে গেলে কিন্তু অনেক সময় লেগে যায়, উঠতে চায় না, ছিঁড়ে যাবে। তো এটা গরম গরমে আপনারা এটাকে তুলে নেবেন রুটিগুলোকে। তো আমার সবগুলো রুটি তোলা হয়ে গেল। তো দেখতে পেলেন কতটা পাতলা হয়েছে। আমি সেকেন্ড রুটিটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। দেখুন একটু বেলার পর আবার পরের ধাপটা, মানে নিচের ধাপটা আবার বেলতে হবে কিছুক্ষণ, তারপর আবার উল্টিয়ে দিতে হবে, আবার একটু বেলতে হবে। তবে খুব বেশি বড় করে বেলার দরকার নেই, আমি আবারও বলছি, কারণ এমনিতেই আমার লেচিগুলো ছিল ছোট ছোট, তো খুব বেশি বড় করার কোনো দরকার নেই। যদি আপনার লেচি বড় সাইজের হয় তাহলে রুটিও বড় হবে। তো এই তো ঠিক আগের মতোই আপনার 30 থেকে 40 সেকেন্ড মতো সেঁকতে হবে। যখন দেখবেন যে উপরটা একটু ড্রাই হয়ে এসছে তখনই নামিয়ে নিতে হবে আর গরম গরমে তুলতে হবে। তো দেখতেই পাচ্ছেন কত সহজভাবে ইজিলি এগুলো উঠে আসছে।
তবে যারা প্রথম তৈরি করছেন এই শিটগুলো, তাদের দেখা যাবে হয়তো বা মধ্যে ছিঁড়ে যেতে পারে বা ধারগুলো ছিঁড়ে যেতে পারে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, দু তিনবার এভাবে করার পর আপনারাও পারফেক্টলি এগুলো তৈরি করতে পারবেন। তো আমি এই রুটিগুলো যেগুলো ছোট সাইজ সেগুলোকে আলাদা করে নিয়েছি, আর যেগুলো একটু বড় সেগুলোকে আলাদা করে নিয়েছি। এরপর আমি দেখুন এই যে ছোট রুটিগুলো সেগুলোকে আমি স্প্রিং রোলের জন্য তৈরি করব। তো আমি এখানটায় একটা স্কেলের সাহায্যে এগুলোকে এই ধারগুলো কেটে নিচ্ছি। আর স্কেল দিয়ে মেপে মেপে করলে সাইজটা খুব সুন্দর হয়, শেপটা খুব সুন্দর হয়। তো স্প্রিং রোলের জন্য আমি এখানটায় একটা স্কোয়ার শেপ দিচ্ছি এখানটায়। তো চারিধার আমার কাটা হয়ে গেল। আর দেখুন স্প্রিং রোলের জন্য আমার শিটগুলো তৈরি হয়ে গেল পারফেক্টলি। এরপরে যে বড় রুটিগুলো আমি রেখেছিলাম ঠিক একইভাবে আমি চারিদিকটা কেটে নিচ্ছি। এরপর আমি এই স্কোয়ার শেপটাকে 2 ইঞ্চি 2 ইঞ্চি করে তিনটে করে ভাগ করে নেব, তিন ভাগে ভাগ করে নেব। তো সমুচার জন্য আমার এই শিটগুলো রেডি হয়ে গেল। তো কতটা সুন্দরভাবে পারফেক্টলি হয়েছে দেখুন। এরপর আমি আর এক ধরনের সমোচা তৈরির শিট করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে এভাবে করেও কিন্তু সমোচার জন্য শিট তৈরি করতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনার সাইডগুলো বাদ দেওয়ার কোনো দরকার নেই। এই যে রুটিটা নিলাম, রুটিটাকে ঠিক চারটে ভাগে ভাগ করে নিলেই হবে। এবার সাইডের যে অবশিষ্ট অংশগুলো বের হলো এগুলো আপনারা ফেলে দেবেন না, এগুলো কিন্তু ভেজে পাপড়ি চাট করে খেতে পারেন বা যে কোনো সমোচার পুর হিসাবে বা এমনিও খেতে কিন্তু খুবই ভালো লাগে। এমনি তেলে ভেজে খেলে কিন্তু খুবই ভালো লাগে। তো চলুন এবার শিটগুলোকে মুড়িয়ে দেখানোর পালা। তো স্প্রিং রোলের জন্য আমি একটা শিট নিলাম, এরপর ভিতরে একটু পুর নিলাম, তারপর দুই দিকে ভাঁজ করে, আপনারা ভিডিও দেখে বুঝতেই পারছেন। এরপর আমি একটু ময়দার আঠা তৈরি করে নিয়েছি, মানে ময়দাটা গাঢ় করে গুলে নিতে হবে। এরপর ঠিক এভাবে করে গোল গোল করে ঘুরিয়ে নিতে হবে। তো তৈরি হয়ে যাবে স্প্রিং রোল। এরপর আমি যে ত্রিভুজের মতো যেটা তৈরি করেছিলাম, তো সেটা দেখুন ঠিক দুই ভাগে ভাগ করে দুটো ভাঁজ করে নিতে হবে। তারপর ময়দা দিয়ে সিল করে ভিতরে পুরটা দিতে হবে। তো কঠিন কিছুই না, একদমই সহজ। আমার ভিডিও দেখেই বুঝতে পারছেন এগুলো কত সহজেই এই যে সমোচাগুলো তৈরি হয়ে যায়। তো এই যে সমোচা তৈরি হয়ে গেল একটা। এরপরের দ্বিতীয়টা আমি দেখাচ্ছি। দ্বিতীয় যে শেপটা তৈরি করেছিলাম লম্বা, সেটা দিয়েও কিভাবে আমি সমোচা তৈরি করছি সেটাও দেখাচ্ছি।
তো এই যে একটা ভাঁজ করে নিলাম, আবার অপোজিটে আবার ঘুরিয়ে নিলাম। আমার বলার থেকে আপনারা যা ভিডিও দেখে ভালো বুঝতে পারবেন। তো ভিতরে কিছুটা পুর আমি ভরে নিলাম, ভরার পর আবারও একটু ঘুরিয়ে নিলাম অপোজিটটা। এরপর বাকি যে অংশটুকু আছে ময়দা ঠিক এভাবে করে ময়দার গোলাটা এভাবে দিতে হবে, তারপরে সিল করে নিতে হবে। তো এই তো হয়ে গেল। তো এগুলো এবার কিভাবে সংরক্ষণ করবেন সেটা দেখায়। তো প্রথমে একটা এয়ারটাইট টিফিন বক্স নেবেন, তার মধ্যে একটা টিস্যু পেপার নেবেন, এরপর শিটগুলোকে রেখে দেবেন। তো এগুলো রেখে দেওয়ার পর এর উপরে আবারও একটা টিস্যু পেপার দিয়ে ঢাকা দেবেন, যাতে করে কোনোভাবে ঘাম জন্মাতে না পারে। তো এভাবে করে আপনারা নর্মাল ফ্রিজে বা ডিপ ফ্রিজে আপনারা এক সপ্তাহের থেকে বেশি রাখতে পারেন, আর নর্মাল ফ্রিজে এক সপ্তাহের মতো ভালো থাকবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।